রেডি দাও।
একটু মুচ্ছা দিতাম।
আমার আজকের ইফতার আমের শরবত, দুধ দিয়ে চিনি দিয়ে আমের শরবত তৈরি করা হয়েছে। আর এখানে হচ্ছে চিকেন ফ্রাই আর এই যে তান্দুরি রুটি। তো এগুলাই হচ্ছে আজকে খাবো, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কইছি না ক্লিয়ার আয়ে।
আপনাদের মাঝে আবারও চলে আসলাম। আমি কালকে ভিডিও আপলোড করতে পারিনি একটা ঝামেলার কারণে, তো আজকে হচ্ছে আপনাদের জন্য আমি ভিডিওটা শেয়ার করছি।
দিও না, দিও।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা জানি না কতটুকু গ্রহণযোগ্য, আমাকে সাপোর্ট করবেন, এতে আমি ভালো ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করতে পারবো। আমার কাছে ভালো লাগবে, আপনাদের কাছে ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, দেখতে থাকুন আমার আজকের ইফতার।
এর লেগে সমস্যা নাই।
ছবি নিতে হবে পরে ভিডিও।
চিকেনের সাথে আর রুটির সাথে দিয়েছে সাদা মিউনিস আর হচ্ছে তরকারির ঝোল। খুব ভালো লাগছে খেতে। এখানে দুইটা হচ্ছে চিকেন ফ্রাইয়ের দুটা পিস আছে, আর এখানে চারটা রুটি আছে। আর এখানে আমাদের চারজনের জন্য 4 গ্লাস শরবত।
আমি তো
আমরা আজকে ইফতার শুরু করছি।
কি করে?
ঢাকা কত বড় ডাইনিং টেবিল ইয়া।
এই যে আমারটা তো ক্লিয়ার না তো।
এখন আজানের জন্য অপেক্ষা করছি। আজান পড়ার পরপরই হচ্ছে আমরা ইফতার করে নিব। শরবতটা মুখে দিয়ে রোজাটাকে ভাঙবো। আর এখন আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এটা ইফতারি হইলো আর কি, জাস্ট পরে ভাত খেলাম। বাকি কি পেল হয়েছে কি ভালো।